Amar Hiyar Majhe লিখেছেন প্রহর চৌধুরী। পর্ব সংখ্যা দশ। সদ্য সব রিপোর্ট নিয়ে বাড়ি ফিরল ঋদ্ধ। স্নিগ্ধ রিপোর্ট ওকে বুঝিয়ে দিয়ে হসপিটালে গেছে, হসপিটালে থেকে গেছে। ঋদ্ধ খুব ক্লান্ত। আজ এক মাস পূর্ণ হয়েছে রিধার মৃত্যুর। কত দ্রুত সময় চলে যাচ্ছে, অথচ ওকে আনার জন্য, দেখার জন্য কত অপেক্ষা। তখন একটা দিন এক মাসের মতো লাগতো, অথচ এখন কত দ্রুত চলে যাচ্ছে। ঋদ্ধর রিপোর্ট নিয়ে সোজা ওপরে চলে গেল। সবাই যে যার ঘরে আছে বিধায় এ যাত্রায় কারো মুখোমুখি হলো না ঋদ্ধ। ও এখন এই রিপোর্টে কি আছে সেটা ব্যাখ্যা দিতে চাচ্ছে না। রিধির এই এক মাসে অসম্ভব রকমের অসুস্থ ছিল বিধায় ডাক্তার একগাদা টেস্ট দিয়েছিল। সেই রিপোর্ট নিয়েই ও বাড়ি ফিরল। ঘরে যেয়ে দেখল রিধি ঘুমিয়ে আছে। ঋদ্ধ আর ডাকল না ওকে। গায়ের ব্ল্যাঙ্কেটটা আরও একটু গায়ে দিয়ে চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল রিধি বিছানায় বসে আছে। রিধি এখন আর আগের মতো নেই। গায়ের দুধে আলতা রং আর নেই। চোখের নিচে কালো দাগগুলো প্রমাণ দেয় ওর ও ভালো নেই। সেই দিকে ঋদ্ধ তাকিয়ে ওর চোখ ভরে ওঠে। কোনোভাবে কান্না থামিয়ে নিজেকে স্বাভাবিক করে রিধির কাছে যেয়ে বলল, কি হয়েছে, এভাবে বসে আছো কেন? শরীর খারাপ করছে? রিধি মলিন চোখে তাকিয়ে বলল, না, ঠিক আছি। ঋদ্ধ আমাকে একটু জড়িয়ে ধরবে? মুহূর্তের মাঝে ঋদ্ধ জড়িয়ে ধরল রিধিকে। রিধি জোরে শ্বাস নিয়ে বলল, তুমি আর একটা বিয়ে করো। আমি কখনোই তোমাকে সন্তান দিতে পারবো না। তুমি আর একটা বিয়ে করে ফেলো, তার সাথে ভালো থেকো। ঋদ্ধ ধমকে ধমকের সুরে বলল, কখনো সম্ভব না, কখনোই না। কেন সম্ভব না? রিধি কেঁদে বলল। ঋদ্ধ ওকে ছেড়ে বলল, আমি শুধু তোমাকে ভালোবাসি রিধি, শুধু তোমাকে। এ হৃদয়ে আর কারো জায়গা হবে না। আমাকে পাগলের মতন ভালোবাসা মেয়েটার জন্য আমি জোর করে হলেও নিজের হৃদয়ে সামান্য ভালো লাগা জাগাতে পারিনি। এটা জানা সত্ত্বেও যে সে আমাকে পাগলের মতো ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসি রিধি। আমি কথা দিয়েছি তোমাকে কখনো ছেড়ে যাব না। মারা না যাওয়া অবধি আমি তোমাকেই ভালোবাসবো। এই ঋদ্ধ যতকাল বাঁচবে ততকাল শুধু রিধিকেই ভালোবাসবে, আর কাউকে না। রিধি ছলছল চোখে তাকিয়ে বলল, আমি কখনো তোমাকে বাবা ডাক শোনাতে পারবো না ঋদ্ধ। কেন এমন করছো? দরকার নেই, আমার এক সন্তান আছে, একটা ফুটফুটে মেয়ে আছে রিধা। হ্যাঁ, আমাদের সাথে নেই, বেঁচে নেই, কিন্তু আমার সন্তান আছে। সবাই জানে আমার সন্তান আছে। এই জন্মে বাবা ডাক না শুনলেও আমি হাসরের হাসরে বাবা ডাক শুনবো। আর সন্তান চাই না, তুমি আমার হয়ে থেকে যাও, আমার আর কিছু চাই না। সন্তানের কথা মনে আসতেই আবারও কেঁদে উঠল রিধি। ঋদ্ধ এসে জড়িয়ে ধরল ওকে। হিয়া শুয়ে আছে ওর বিছানায়, ভালো লাগছে না ওর কিছুই। আয়াস এক মাস হলো নিউ ইয়র্কে ফিরে গেছে। ঋষাভ ব্যস্ত হয়ে ব্যস্ত থাকে। রুইয়াস ডান্স হিসেবে প্রফেশনাল প্রফেশন ডান্স হিসেবে প্রফেশন নেওয়ায়, এখানে একটু মিস্টেক হয়েছে, রুইয়াস ডান্সকে প্রফেশন হিসেবে নেওয়ায় ও এখন ব্যস্ত থাকে। শুধু রিনভি আর ওর ফ্রি সময় আছে। হিয়া নিজের মতো শুয়ে আছে। আচমকা ওর ফোনে মেসেজ আসলো। হিয়া ফোন ওপেন করতেই দেখে ওপেন করতে দেখেই দেখলো সেই আননোন নাম্বার থেকে ভিডিও এসেছে। এবার মেজাজ যা একটু ভালো ছিল ওর তাও চরমভাবে খারাপ হয়ে গেল। ভিডিও না দেখেই হিয়া কল লাগালো ওই নাম্বারে। অনেক সময় নিয়ে রিসিভ হতেই হিয়া বলল, এই সমস্যা কি? এসব আমাকে কেন পাঠাও? অপর পাশ থেকে লোকটার হাসির শব্দ কানে আসলো হিয়ার। মেজাজ খুব খারাপ হলো ওর। একে তো সেদিনের ক্রিস্টিয়ান এর পাজল ওর সলভ বের করতে পারছে না, আবার এই বিপদ জানাচ্ছে ওকে। হিয়া কড়াভাবে কিছু বলতে যাবে তার আগেই লোকটি হেয়ালি কণ্ঠে বলল, না দেখেই এত রেগে যাচ্ছ? আগে দেখো কি দিয়েছি। দেখা গেল আজ সব প্রশ্নের উত্তর পেয়ে গেলে। ক্রিস্টিয়ান যে পাজল দিয়েছে সেই পাজলের উত্তরও পেয়ে গেলে। এবার হিয়া নড়ে চড়ে উঠল। ক্রিস্টিয়ান যে পাজল ওকে দিয়েছে সেটা ও ছাড়া কেউ জানে না। এই লোক কিভাবে জানল? হিয়া তড়িঘড়ি করে বলল, আপনি ক্রিস্টিয়ানকে কিভাবে চেনেন? লোকটি হেসে হেয়ালি করে বলল, আমি সবাইকে চিনি, সবাইকে। কিভাবে? হিয়া সন্দিহান কণ্ঠে জানতে চাইল। লোকটি এবার গম্ভীর হয়ে বলল, কারণ আমি যে খুব কাছের কেউ, যাকে তুমি না চিনলেও বাকি সবাই চেনে। ভিডিওটা দেখো। বলে কল কেটে গেল। হিয়া মেজাজ খারাপ করে ভিডিও দেখতে লাগলো। এমন করিস না আয়াস, প্লিজ, ক্যাথলিন বলল আয়াসকে। সেদিকে আয়াসের কোনো ভ্রুক্ষেপ নেই। সে অন্ধকার ঘরের ভেতরে কাচ ভেদ করে যে আলো আসছে সেদিকে তাকিয়ে আছে। ক্রিস্টিয়ান আয়াসকে বলল, প্লিজ অ্যাশ, এসব নিজ এভাবে নিজেকে শেষ করিস না প্লিজ। আমরা তোকে খুব মিস করছি, চলে যা, চলে যা। ভারী কি গম্ভীর গলায় আয়াস সবাইকে বলল। ঋষাভ রেগে বলল, তুই পাগল হয়ে যাচ্ছিস ইয়ার, এমন করিস না, ফিরে আয় বাস্তবে।
কেন নিজেকে এভাবে একা বন্দি করেছিস এই ঘরে? একাকিত্ব তোকে শেষ করে দেবে। ক্যাথলিনও একই সুরে বলল, নিজের কি করেছিস তুই? দেখেছিস নিজেকে? কি ছিলি, কি হয়ে গেছিস? দেখ ইয়ার, আবারও বাইরে চল, সবার সাথে আগের মতো মেলামেশা কর, সব ঠিক হয়ে যাবে। আমি সব ঠিক করতে চাই না, আমি এই জীবন বেছে নিয়েছি, আমি এখানেই খুশি। আয়াসের এমন কথায় সবাই আশাহত হলো। ক্রিস্টিয়ান বলল, ভুলে যাও ওকে, যে তোর না তার জন্য কষ্ট পাওয়া বোকামি দোস্ত। সম্ভব না, আমার পক্ষে ওকে ভোলা সম্ভব না, ও আমার ব্রেথ। আয়াস বলল। অ্যাশ। ঋষাবের কথায় আয়াস বলল, বেরিয়ে যা তোরা, আমার ভালো লাগছে না এত কথা শুনতে, যা তো। বলেই সামনে এগিয়ে গেল আয়াস। ক্যাথলিন ওকে থামাতেই বলল, আজ আমাদের সাথে তোর যেতেই হবে আয়াস। সাথে সাথে পাশে থাকা একটা কাচের দানি নিয়ে জোরে পাশের টেবিলে ভাঙল। আচমকা এমন হয় ক্যাথলিন ভয়ে মুখে হাত চেপে রাখল। আয়াসের এমন কাণ্ডে সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল। আয়াস গর্জে বলল, আমি বললে কেন শুনছিস না তোরা? কেন পাগল লাগছে আমাকে তোদের? আমাকে পাগল লাগে? বলেছি না ওকে ভুলতে পারবো না, ওকে আমি ভালোবাসি। আয়াসের হাতে তখনও কাচের একটা বড় টুকরো, শক্ত করে চেপে ধরায় হাত কেটে চুইয়ে চুইয়ে রক্ত গড়িয়ে পড়ল। সেদিকে তাকিয়ে ক্যাথলিন আঁতকে উঠল। ঋষাব দ্রুত ওর কাছে যেয়ে হাত থেকে কাচটা বের করতে চাইল। ক্রিস্টিয়ান ও গেল। ক্যাথলিন আগাতে গেলে আরও একটা পুরুষালী কণ্ঠ ওকে মানা করলো এগোতে। সেই কণ্ঠের মালিক এগিয়ে গেল, কিন্তু তাকে দেখা গেল না। নিচ থেকে ইশারা আরিশ কিছু আরিশ ছুটে আসলো। আয়াসের ঘরে এসে এমন অবস্থা দেখে আরিশ দ্রুত নিচ থেকে সার্ভেন্টকে ডাকলো। সার্ভেন্ট আসলে আরিশ গম্ভীরভাবে বলল, কেউ জানো এখন বাড়িতে কেউ যেন এখন বাড়িতে না ঢোকে, রুইসো রুইয়াসও না, যাও। আদেশ পেতেই সার্ভেন্ট চলে গেল। আরিশ সহ সবাই মিলে আয়াসের হাত থেকেই কাজটা বের করতে সক্ষম হলো। আয়াস তখন পাগলের মতো বলল, I love her, she is the name carved in my blood. Forgetting her would mean tearing my very existence apart. I live only for her, I lose only for her, I raise only for her. I am obsessed with her, I can't live without her. বলে শক্ত করে কাচের দরজায় ঘুষি মারতে লাগলো।
এর এমন কাণ্ডে হতবাক হয়ে গেল সবাই। আরিশ তাড়াতাড়ি ছেলেকে পেছন থেকে আটকে আটকাতে যাবে তার আগেই ঝনঝনে আওয়াজে কাচে ভেঙে গেল। ক্যাথলিন জোরে চিৎকার দিয়ে কান চেপে ধরল। আয়াসের সম্পূর্ণ হাত থেকে রক্তাক্ত আরিশ চিৎকার দিয়ে অ্যাম্বুলেন্সের খবর দিতে বললেন। ইশরা ছেলের এমন অবস্থায় যেন উপস্থিত বুদ্ধি হারিয়ে ফেললেন, বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন। আয়াস কাচের ওপর লম্বালম্বিভাবে শুয়ে পড়ল। ঋষাবও ইশরার মতো বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকল। আয়াস শুয়ে করুণ কণ্ঠে বললেন, আমি ভালোবাসি, ও আমার হয়েও আমার হলো না, আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। আমার যত্নে করা ভালোবাসা এখন নিজের মনে যত্নে অন্যের জন্য ভালোবাসা তৈরি করছে, বলেই অঝরে কেঁদে ফেলল আয়াস। একটুকু এটুকু দেখেই হিয়ার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। এইটুকু দেখেই হিয়ার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। নিজেকে সান্ত্বনা দিতে চাইল, কিন্তু ও সান্ত্বনা দিতে পারল না। নিঃশব্দে কিছুক্ষণ চোখের পানি ফেলে আননোন নাম্বারে আবার কল দিল। এবার হিয়াকে কিছু বলতে না দিয়ে লোকটি বলল, আমি একসময় অ্যাশের বেস্ট ফ্রেন্ড ছিলাম। আমার নাম ক্যালভিন, আমি ক্যাথলিনের কাজিন। ওই দিনের পর থেকে আমরা কেউ আর আয়াসের সাথে যোগাযোগ করিনি। আমাদের যোগাযোগ ওর জন্য যদি ক্ষতি হয় তাহলে ওই যোগাযোগ না করাই ভালো। আমি সেদিন ভিডিও করেছিলাম বিধায় তুমি আমাকে দেখতে পারোনি। এইসব ভিডিও আমি করেছিলাম অ্যাশের ফায়ারফ্লাইকে দেওয়ার জন্য। সে সময় নাম্বার ছিল না বিধায় দিতে পারছিলাম না, না হয় আমাদের বন্ধু নষ্ট করার অপরাধে আমি ভিডিও দিতাম। ক্রিস্টিয়ান ওর বলা জায়গা যেখানে তোমার প্রবেশ নিষেধ, সেই জায়গা হলো আয়াসের বেডরুম। একটা ড্রয়ারে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তারপর বাকি উত্তর তোমাকে ক্যাথলিন দেবে। খুব দ্রুতই আমাদের দেখা হচ্ছে, বলেই ক্যালভিন নামের লোকটি ফোন কেটে দিল। হিয়া কিছুক্ষণ ফোন হাতে বসে থাকলো। তার মানে আয়াসের ফায়ারফ্লাই নামের ওই মেয়েকে পছন্দ করে। মুহূর্তের মাঝে আগের সব সমীকরণ মেলাতে মেলাতে দ্রুত বেরিয়ে গেল আয়াসদের বাড়ির উদ্দেশ্যে। কলিং বেল বাজানোর পরপর সার্ভেন্ট দরজা খুলে দিল। হিয়া কিছু না বলেই দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল। সেদিকে সার্ভেন্ট কিছুক্ষণ তাকিয়ে কিচেনে চলে গেল। হিয়ার কাছে কৈফিয়ত চাওয়া মানা, আর সার্ভেন্ট জানে হিয়া হয়তো রুইয়াসের রুমে যাচ্ছে, তাই আর কিছু জিজ্ঞাসা করলো না। হিয়া আয়াসের ঘরে যেয়ে প্রত্যেকটা ড্রয়ার চেক দিতে লাগলো। জন্মগত আমেরিকানদের সমস্যা, এরা কোনো কিছু লক করে না, আর আয়াসের ঘরে কেউ আসে না বিধায় কিছু লক করা নেই ওর। হিয়া আলমারি খুলে একটা ড্রয়ার পেল। ড্রয়ারটা খুলেই হিয়া একটা কালো বক্স দেখতে পেল। হিয়া বক্সটা হাতে নিতেই চেনা পরিচিত একটা ডায়েরি দেখল। ডায়েরিটা ডায়েরিটা হাতে নিলেই একটা ফটো ফ্রেম পেল। ফ্রেমটা তুলেই হিয়া ফ্রেমটা তুলেই হিয়া দেখতেই আঁতকে ওর হাত থেকে ফ্রেমটা পড়ে গেল। হাস্যোজ্জ্বল একটা মেয়ে, হাতে একটা কাচের জার যেখানে জোনাকি পোকা ভর্তি, সেদিকে তাকিয়ে মেয়েটা হেসে আছে। কোরিয়ান ব্যাঙ্গলস দেওয়া মেয়েটা আর কেউ নয়, হিয়া নিজেই। এটা ওর নয় বছর থাকতে তোলা হয়েছিল আয়াসের সেলফোনে। হিয়া ফ্লোরে বসে পড়ল। বক্সটা খুলে দেখল ওর ভেতরে ব্ল্যাক পার্ল পার্লের পেন্ডেন্ট। এই পেন্ডেন্টটা হিয়া উইশ লিস্টের প্রথম ছিল। কেউ নিজে ভালোবেসে সমুদ্রের অতল গহ্বর থেকে এই ব্ল্যাঙ্ক পার্ল এসে এই ব্ল্যাক পার্ল এনে নেকলেস বানিয়ে ওকে পরিয়ে দেবে। হিয়ার হাত কাঁপতে শুরু করলো। ডায়েরি খুলল ও। এটা ওর ডায়েরি, যেটা সাত বছর আগে হারিয়ে গিয়েছিল। এটাই ওর সব উইশ লিখে রাখত। হিয়ার হাত কাঁপতে শুরু করলো। ডায়েরি খুলল ও। এটা ওর ডায়েরি, যেটা সাত বছর আগে হারিয়ে গিয়েছিল। আবার এইটুকু রিপিট করছে, যাই হোক। কিছু মানতে ইচ্ছা লাগছে না হিয়া, যেন বিশ্বাস হচ্ছে না। খুব কান্না পাচ্ছে। এখন সব সমীকরণ বুঝতে পারছে ও। মুহূর্তের মাঝেই ক্যালভিনের নামে ক্যালভিনের কথা মনে আসতেই হিয়া তড়িঘড়ি করে ক্যাথালিনকে কল দিল। ক্যাথালিন প্রথমে ফোন ধরেনি, পরে ফোন ধরতেই হিয়া বলল, সিস, তোমার সাথে কথা আছে, আমি এখনই দেখা করতে চাই। হিয়ার উদ্বিগ্ন হয়ে বলা কথা ক্যাথলিনের কপালে ভাঁজ পড়ল। ও হিয়াকে বলল, ওকে, আগে শান্ত হও, কি হয়েছে আমাকে আগে বলো। আমি ইমিডিয়েটলি তোমার সাথে দেখা করতে চাই, এক্ষুনি। কথাগুলো বলতে যে গলা কাঁপছে হিয়ার, সেটা বুঝতে পেরে বলল, কি হয়েছে হিয়া, এমন করছো কেন? অবশ্যই দেখা করব করবে, কিন্তু আমি লস অ্যাঞ্জেলে নেই, আমি রিকার্ডোর রিকার্ডোর সাথে ওয়াশিংটনে এসেছি। হিয়া এবার ফ্লোর থেকে উঠে সব ঠিকঠাকভাবে নিয়ে বলল, ওকে, ওয়াশিংটনের কোথায় আছো? আমি আসছি, আমাকে অ্যাড্রেস দাও। হেই, কি হয়েছে তোমার? কেউ কিছু বলেছে? ক্যাথালিনের কথায় হিয়া বলল, আমার কিছু জিজ্ঞাসা করা করার আছে, আমাকে তোমার কাজিন ক্যালভিন কল দিয়েছিল। ক্যাথালিন অবাক হয়ে বলল, হোয়াট? ও তোমাকে কি বলেছে আমাকে বলো প্লিজ সিস, আমার তোমার সাথে দেখা করা খুব জরুরি, খুব। হিয়ার কণ্ঠে হিয়ার করুণ কণ্ঠে ক্যাথালিন বলল, হ্যাঁ, আমি অবশ্যই দেখা করব, আমি কাল লস অ্যাঞ্জেলস আসছি। ওকে কথা শেষ করতে না দিয়ে হিয়া বলল, নো, আমি আজই দেখা করতে চাই, তুমি তোমার অ্যাড্রেস দাও। ওকে, don't be panic, তুমি শান্ত হও, আমি এখনই এয়ারপোর্টে যাচ্ছি, টিকিট পেলে এখনই রওনা হব। আচ্ছা। হিয়া কথা শেষ করার আগেই ক্যাথালিন আবারও বলল, হিয়া প্লিজ, তুমি আয়াসকে ক্যালভিন সম্পর্কে কিছু বলো না প্লিজ, ও খুব রাগ করবে। হিয়া আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, কিন্তু আমি তোমার সাথে দেখা করব, এটা আয়াসকে তুমি বলবে না। হ্যাঁ।
বলে ক্যাথালিন কল কেটে মাথায় হাত চেপে সোফায় বসে পড়ল। কিচেন থেকে রিকার্ডো তখন সবেমাত্র বের হয়েছে। ক্যাথালিনের কাছে যেয়ে বলল, কি হয়েছে ক্যাথ? ক্যাথালিন কোনো উত্তর না দিয়ে বিড়বিড় করে বলল, এটা তুই কি করেছিস ক্যালভি? উফ, ওটা কি করলি তুই? উফ। বলেই রিকার্ডোর দিকে ফিরে ফিরে বলল, আমি এয়ারপোর্টে যাচ্ছি রিক, এখনই লস অ্যাঞ্জেল যেতে হবে। রিকার্ডোর ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, হঠাৎ কি হলো? ক্যালভি হিয়াকে সব বলে দিয়েছে, আয়াসকে নিয়ে সব বলে দিয়েছে, আমাকে এক্ষুনি যেতে হবে। বলে ক্যাথালিন পাশ থেকে শার্ট খুলে গায়ে জড়িয়ে ফোন আর ওয়ালেট নিয়ে দরজার দিকে যেতে গেলেই রিকার্ডো নিজের শার্ট উঠিয়ে চলল ক্যাথলিনের পেছনে। লস অ্যাঞ্জেলস এর একটা লেক এর ধারে বসে আছে হিয়া। ও প্রায় এভাবে দুই ঘন্টা ধরে বসে আছে। হিয়া এতটাই অস্থির ভাবে বসে আছে যে কোনো কিছু ওর খেয়াল নেই। কোনো ধরনের ওভারকোট ছাড়াই একটা পাতলা সোয়েটার পরে চলে এসেছে। সন্ধ্যার পরপর প্রায় তুষার পড়বে সেদিকে ওর একটুও খেয়াল নেই। ওর শুধু একটাই কথা ভাবছে, ওর বাংলাদেশে যাওয়া থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সব মাথায় ঘুরপাক খাচ্ছে। হিয়ার শ্বাস প্রশ্বাস খুব তীব্রভাবে চলছে। ও শুধু চায় ও যা দেখেছে, যা বুঝেছে সব যেন ভুল হয়, সব যেন ভুল হয়। ও কোনোভাবে মানতে পারবে না আয়াস এতটা এতটা তীব্রভাবে ওকে ভালোবাসতো, এটা যেন মিথ্যা হয়। ক্যাথালিন একাই আসলো হিয়ার সাথে কথা বলতে। রিকার্ডোকে ও বাড়িতে রেখে এসেছে। ক্যাথালিন যে অন্যমনস্ক হয়ে থাকা হিয়ার কাঁধে হাত রাখলো। অন্যমনস্ক হয়ে থাকায় হিয়া কাঁধে হাত পেতেই এক প্রকার লাফিয়ে উঠল। ওকে এমনভাবে দেখে ক্যাথালিন উদ্বিগ্ন হয়ে বলল, আমি আমি ভয় পেও না। ক্যাথালিনকে দেখে হিয়া শান্ত হলো। ক্যাথালিন হিয়ার পাশে বসে হিয়ার হাত ধরে বলল, দেখো হিয়া, ইতোমধ্যেই তুমি হয়তো সব জেনে গেছো। আয়াস তোমাকে বারো বছরেরও বেশি সময় ধরে ভালোবাসে। তুমি তখন ছোট ছিলে বিধায় আয়াস তোমাকে পরে বলতে চেয়েছিল। আর তোমার মম আর আয়াসের মম তোমাদের বিয়ে ঠিক করেছিলেন, সেটা তুমি রুইয়াস আর ঋষাবের বোন ছাড়া রুইয়াস আর ঋষাবের বোন ছাড়া সবাই জানতো। ইনফ্যাক্ট তোমার আঠারো হলে এঙ্গেজমেন্ট করে রাখার কথা ছিল, কিন্তু তুমি মাঝখান থেকে বাংলাদেশে যেয়ে তোমার কাজিনকে পছন্দ করলে আর ওকেই বিয়ে করতে চাইলে। এই খবর জানার পর আয়াস ঘরের সব কিছু ভেঙে হসপিটালাইজড হয়েছিল। এক সপ্তাহের বেশি সময় ওকে ঘুমের মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হতো। একটা মেন্টালি এক সময় মেন্টালি ভেঙে পড়েছিল।
প্রত্যেকটা মুহূর্তে ওর ডেডের কাছে ওর ড্যাডের কাছে, মমের কাছে তোমাকে ভিক্ষা চাইতো, পাগলের মতো তোমাকে চাইতো, কিন্তু তুমি তখন তোমার সিদ্ধান্তে অটল ছিলে। যদি একবার তোমাকে বুঝিয়ে তোমার মম ড্যাড এখানে আনতে পারতো, তাহলে তখনই তোমাদের এঙ্গেজমেন্ট করে রাখতো, কিন্তু তুমি তো আসতেই চাওনি, আর না কিছু শুনতে চেয়েছিলে। বলে একটা শুকনো হাসি দিল ক্যাথালিন। আবারও বলল, তোমার ধারণা নেই তোমাকে ভালোবেসে মৃত্যু যন্ত্রণায় কতটা ছটফট করেছে ও। তুমি কখনো জানোনি তোমার মম ড্যাড তোমার খুশির চিন্তা করে তোমাকে কিছু জানায়নি, কিছু কিছুই না, আর না এখনো জানো। আয়াস আঠারো বারের আঠারো বারেরও বেশি সময় সুইসাইড করেছে জানো? ও নাকি কখনো তোমাকে কারোর পাশে মেনে নিতে পারবে না। তুমি নাকি ওর ব্রেথ, ওর হৃদয়, ওর ব্লাড, যাকে ছাড়া ও এক মুহূর্তও থাকতে পারবে না। আয়াসকে এক বছর পর্যন্ত সাইক্রিয়াটিস্ট দেখানো লেগেছে, ওকে কখনো একা ছাড়া হয়নি জানো। সব সময় ছায়ার মতো আঙ্কেল আন্টি থাকতো। একটা সময় ওর পাগলামি তো কমলো, কিন্তু আমরা আর আগের আয়াসকে ফিরে পেয়েছিলাম না। ও চেঞ্জ হয়ে গেছিল, সর্বদা হাসি খুশি থাকা ছেলেটা হয়ে গেল রাগী গম্ভীর, যে মানুষের সাথে মেলামেশা পছন্দ করতো না যে মানুষের সাথে মেলামেশা পছন্দ করতো না। ও টেক্সাস চলে গেছিল, ওখানে পড়াশোনা শেষ করেছে, আমাদের সাথে যোগাযোগ করেনি। ক্যালভিন খুব ক্ষেপেছিল তোমার ওপর। ও অনেক ভিডিও বানিয়েছিল লুকিয়ে, যেটা ও তোমাকে দিতে চেয়েছিল, কিন্তু বরাবর আয়াসের কঠোর নিষেধাজ্ঞা ছিল তোমাকে কিছু জানানো যাবে না। সেই নিষেধাজ্ঞা ক্যালভিন মানতে চায়নি। তোমার নাম্বার খুঁজে তোমাকে সব জানাতে চেয়েছিল, কিন্তু তা হয়নি। তোমার নাম্বার আর পায়নি, পাবে কি করে? আয়াসের নিষেধাজ্ঞা ছিল যে। আয়াসের পেছনে তোমার সাথে ক্যালভিন যোগাযোগ করতে চেয়েছে, সেটা জানতে পেরে আয়াসের সাথে খুব মারামারি হয়েছিল ক্যালভিনের। তারপর ক্যালভিনও অস্ট্রেলিয়ায় চলে যায়, আর আসে না। আয়াসও চলে যায়, আর দেখা হয় না। আমাদের পাঁচজনের ফ্রেন্ডশিপ নষ্টের কারণ তুমি ছিলে। খুব রাগ লাগতো তোমার প্রতি, মনে হতো তোমাকে পেলে মেরে ফেলবো। যখন তোমাকে প্রথম রেস্টুরেন্টে দেখেছিলাম খুব রাগ লেগেছিল। আমি তো জানতাম তুমি বিয়ে করেছো, পরে জানতে পেরেছিলাম তুমি চিট হয়েছো। সত্যি বলতে আমি নিষ্ঠুরের মতো খুশি হয়েছিলাম। তোমাকে যত দেখি তত আমার ফ্রেন্ডদের সাথে কাটানো সময়ের কথা মনে পড়ে, কিন্তু তুমি তো আয়াসের। তোমাকে কিছু বলার সাহস আমার নেই। আমার কি কারোর আমার কি কারোর নেই হিয়া। তোমার কোনো ধারণা নেই তোমার অবর্তমানে ও ঠিক কত কষ্ট করেছে।
যেখানে তুমি নতুন অনুভূতি নিয়ে মেতেছিলে, সেখানে ও বিনা কাফনে দাফন হয়ে গেছিল, মরে গিয়েছিল আমাদের চেনা আয়াস। খুব মিস করি ওকে, খুব। জানো, তোমাকে কখনো মন থেকে দোয়া দিয়ে দিতে পারবো না। তুমি খুশি কেড়ে নিয়েছো। আমি তো ঘৃণা করতাম তোমাকে, কিন্তু আয়াস বলেছিল তোমাকে দেখে নাকি ঘৃণা করা যায় না, রাগ করা যায় না, কষ্ট দেওয়া যায় না। ও সত্যি বলেছিল। তোমাকে সত্যি ঘৃণা করতে পারিনি, না আমি পেরেছি, না ক্রিস্টিয়ান পেরেছে। আমি শুধু চাই তুমি আয়াসের হয়ে যাও। প্লিজ হিয়া, এবার ওকে কষ্ট দিও না, প্লিজ হিয়া, প্লিজ। দীর্ঘ কথা শুনে হিয়া আর এক মুহূর্তও দাঁড়ালো না, উঠে চলে আসলো। ক্যাথালিন করুণ সুরে বলা কথায় হিয়া কিছুই বলল না, সোজা চলে গেল। সেদিকে তাকিয়ে থাকলো ক্যাথালিন। ও কি ঠিক করেছে সব বলে? হিয়ার চোখ বেয়ে পানি পড়ছে, মনে হচ্ছে নিজে একটা খুনিও, নিজ অজান্তেই খুন করেছে ও। একটা হাসি খুশি ছেলেকে খুন করেছে ও। কোন কেন ওকে কেউ বলেনি কি নিদারুণ কষ্ট পেয়েছে আয়াস? খুনি। হিয়া নিজেকে খুনি ভাবল। ও খুন করেছে, একজনকে খুন করেছে। হিয়াদের ড্রয়িং রুমে বসে আছে সবাই। ছেলেরা কেউ বাড়ি নেই, পুলিশ স্টেশনে গেছে। হিয়া সকালে বেরিয়েছে, এখনো আসেনি। রাতে রাতের দশটা বাজে, ওর ফোনে কলও ঢুকছে না। হিমা বসে আছে ইশরার পাশে। আয়াস ফ্লাইটে আছে, কিছু ঘন্টার ভেতরে এখানে পৌঁছে যাবে। কেউ ভাবতে পারছে না হিয়া গেল কোথায়। ও প্রায় দুপুর টাইমে বেরিয়েছে, তারপর আর ফিরে আসেনি। হিমার মন কু ডাকছে, তার মেয়েকে কেউ কিডন্যাপ করেনি তো? অযাচিত ভয় জেঁকে বসেছে মনে। রিনভি অলরেডি ভার্সিটির ফ্রেন্ডদের সাথে কথা বলেছে, কারোর কাছে হিয়া যায়নি। ও অসম্ভব ভয় লাগছে ওরা ওর। হিয়া কোথাও গেলে ওকে ছাড়া যায় না, আজ কি এমন হলো? আরিশ, হারিস ও রাশেদ পুলিশ স্টেশন এসেছেন। ঋষাব, রুয়াস যে যার মতো বেরিয়েছে হিয়াকে খুঁজতে। পুলিশ স্টেশনে যেতেই একজন পুলিশ অফিসার এসে আরিশের সাথে হ্যান্ডশেক করে হ্যান্ডশেক করলো। পুলিশ অফিসার খুবই সম্মানের সাথে তাকে তাকে সহ হারিস, রাশেদকে বসতে দিল। আরিশ বসেই কোনো ভনিতা ছাড়াই বলল, Hey officer, my daughter in laws law my daughter in law is missing. অফিসারও ইংরেজিতে বলল, আমরা যত দ্রুত সম্ভব দেখছি, আগে রিপোর্ট লেখান, কখন থেকে মিসিং? রাশেদ বলল, দুপুর থেকে। ও এখনও তো চব্বিশ ঘন্টা হয়নি। অফিসারের কথা শেষ করার আগে আরিশ বলল, দেখুন অফিসার, আমি চাই আপনি এই মুহূর্তে ফোর্স লাগান। ও কোনো বাচ্চা মেয়ে না, আর কোনো কারণ ছাড়াই এভাবে মিসিং মানা সম্ভব না।
প্লিজ দ্রুত একটা ফোর্স রেডি করুন, রাতে অনেক কিছু হয়ে যেতে পারে। স্যার, কোনো সন্দেহ? অফিসারের কথায় আরিশ ভেবে বলল, নো অফিসার, কোনো নির্দিষ্ট সন্দেহ নেই, কিন্তু আমার ধারণা ওকে কেউ কিডন্যাপ করেছে, কারণ হিয়া কখনো আগে এমন করেনি, এমন বাচ্চামো ও করবে না। তো আপনারা এখন অ্যাকশন নেন। আশা করছি আপনারা হতাশ করবেন না।